নমস্কার। ভবিষ্যৎ চমক, এই সপ্তাহে ভাগ্য খুলছে চারটি রাশি। গ্রহ নক্ষত্রের শুভ অবস্থানে এই জাতকরা লাভবান হতে চলেছেন। যদি আপনার রাশি এই তালিকায় থাকে তাহলে তৈরি থাকুন। প্রথম রাশির তালিকায় আছেন বৃষ, যারা জ্ঞান আর কৌশলের মাধ্যমে অর্থ লাভ করবেন। আপনার আটকে থাকা টাকা ফিরে পাওয়ার সম্ভাবনা আছে। সপ্তাহের শেষে আকস্মিক লাভের যোগ রয়েছে। এরপর আছেন তুলা রাশির জাতকরা। অভিজ্ঞতায় ভরা এই সপ্তাহে আপনার সব পরিকল্পিত কাজ সম্পূর্ণ হবে। কেরিয়ারে নতুন উচ্চতায় পৌঁছানোর সুযোগ পাবেন। ব্যবসায়ীরাও লাভবান হবেন। তৃতীয় ভাগ্যবান রাশিটি হল কুম্ভ। আপনার আয়ের উৎস বাড়বে এবং কর্মক্ষেত্রে প্রভাব বৃদ্ধি হবে। মিডিয়া, লেখালেখি ও প্রযুক্তি ক্ষেত্রে যুক্তরা বিশেষভাবে লাভবান হবেন। এবং সবশেষে ভাগ্যদেবী কৃপা করেছেন মীন রাশির উপর। এই সময় আপনার ব্যস্ততা বাড়লেও নতুন কাজ শুরু করতে পারবেন এবং পুরনো প্রকল্পে নিশ্চিত সাফল্য লাভ সম্ভব। সপ্তাহটি শুভ কাটুক। আপনার রাশি কোনটা তা কমেন্ট করে আমাদের জানান এবং এমন আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।